আমরা আজকে আলোচনা করব সুপার কাপ নিয়ে। কলিঙ্গ সুপার কাপের আজকে ফাইনাল খেলা। আজকে হচ্ছে জামশেদপুর এফসি ভার্সেস এফসি গোয়ার খেলা। এই দুটো হাড্ডাহাড্ডি টিম। আমি জানি না, খালিদ জামিল যেভাবে টিমটাকে সংঘবদ্ধ রেখেছে, যেভাবে পারফরমেন্স করছে, যেভাবে টিমের জন্য একাত্মা করেছে, প্রতিটা প্লেয়ারকে ফিট রেখেছে। এফসি গোয়াতে এমনি নো ডাউট ভালো টিম, কিন্তু নিচের দিকের টিমের মধ্যে এখন জামশেদপুর টিম একটা সুপার সিক্সের টিম। তাই আমরা আশা করব যে এই ট্রফিটা বেস্ট কোচ হিসাবে যেমন খালিদ জামিল পেয়েছে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে সেরা কোচের স্বীকৃতি পেয়েছে, আশা করব আজকের এই ট্রফিটা নিয়ে এই স্বীকৃতিটা যাতে সম্মান রাখতে পারে। আমরা এখানেই আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আজকে আমরা ভালো খেলা দেখার আশায় রইলাম। খালিদ জামিলের যে টিম ওয়ার্ক, যেভাবে টিমটা সংঘবদ্ধভাবে খেলছে, এফসি গোয়া তো ভালো টিমই, ওরা আজকে চ্যাম্পিয়নশিপ হওয়ার জন্য খেলবে, কিন্তু কে চ্যাম্পিয়নশিপ হয় এটা আমাদের দেখার একটা কৌতূহল আছে। আমাদের শুভেচ্ছা খালিদ জামিলের ওপর থাকলো। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে ভালো খেলা দেখার জন্য ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে বসে থাকবে। আজকে 7:30 থেকে কলিঙ্গ কাপ সুপারের এই ফাইনাল খেলা আমরা উপভোগ করব। ধন্যবাদ, নমস্কার।